টিয়া পাখির বাচ্চার সিজন শেষ, এখনও যারা বাচ্চা নেন নাই, অনেক সুন্দর পাখি আছে, তো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, পানির দামে আজকে পাখি ক্রয় করতে পারবেন। তো আজকে ভিডিওতে যে পাখিগুলো দেখতে পারছেন, একদম পানির দামে পাখি নিতে পারবেন। যদি কেউ নিতে চান, শুরুতে একজোড়া পাখি দেখতে পারছেন, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, বয়স 2.5 থেকে 3 মাস, কথা শিখতে পারবেন, শিকারি করতে পারবেন। কালারফুল পাখি, চমৎকার সাইজ, বডি ফিটনেস, অনেক সুন্দর পাখি। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একটা জোড়া আছে, একটা ছেলে পাখি আছে, একটা মেয়ে পাখি আছে। কেউ যদি সিঙ্গেল নেন সিঙ্গেলও দিতে পারবো, জোড়া দিতে পারবো। কীভাবে শিকারি করবেন, কীভাবে পোষ মানাবেন, কীভাবে কথা শেখাবেন নিতে পারবেন। ওভার প্রাইস 2025 সালে এত কমে কেউ পাখি দেবে না। এই জোড়াটা মাত্র, কেউ দামাদামি করবেন না, মাত্র 3500 টাকা জোড়া, কোনো দামাদামি হবে না, এক পয়সা এক টাকা বিন্দু পরিমাণও আর ডিসকাউন্ট করার সুযোগ নেই। যদি ভালো লাগে তাহলে ফোন দেবেন। একটা জোড়া পাখি আছে, আমরা দিতে পারবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। লোকেশন আমি বলে দেবো, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভও করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। তো পাখি আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, পাখি দেখতে থাকেন, অনেক সুন্দর পাখি। যদি নিতে চান তাহলে নিতে পারবেন, কালারফুল পাখি। আর পাখিগুলো দেখেন, অ্যাক্টিভিটি দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন, একদম সুস্থ সবল পাখি। এত কমে কেউ পাখি দেবে না, একটা অফার প্রাইসে দিয়েছি মাত্র 3500 টাকা জোড়া। ভালো লাগলে নিতে পারবেন, সুন্দর পাখি। যদি এর থেকে ছোটো লাগে আমাদের কাছে আছে। আর একটা জোড়া পাখি দেখাই, এটা হচ্ছে হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা, মানে খাওয়াই দিতে হয়। এই বাচ্চা দুইটা আছে, একটা দুইটাই আছে, একটা ছেলে একটা মেয়ে আছে, নিতে পারবেন এই বাচ্চা। যদি কেউ এই হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা নিতে চান, এই বাচ্চার জোড়াটা পড়বে 7000 টাকা, ফিক্সড প্রাইস 7000 পড়বে, পার পিস 3500 টাকা করে পড়বে, কোনো দামাদামি হবে না। যদি কেউ নিতে চান তাহলে লোকেশন দেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারি, আর এসেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর পাখি, এটা একটা জোড়া পাখি আছে, আর কোনো পাখি নেই। যদি নিতে চান এই একটা জোড়া নিতে পারবেন। কালারফুল সুস্থ সবল পাখি, একটি পাখি কথা শিখবে, পোষ মানবে, মিটু মুটু বলবে, শিকারি হবে। এই যে দেখেন, এগুলো ছোলা বুট খাবে, ধান খাবে, সূর্যমুখী বীজ খাবে, সব ধরনের ফল খায় এই পাখিগুলো। ছোটো থেকে পারলে কথা শিখবে, পোষ মানবে, আপনি ভক্ত হবে। তো যদি নিতে চান নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পাখি ক্রয় করতে পারবেন, বিক্রিও করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আমাদের কাছে বিক্রিও করতে পারবেন। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ছেলে মেয়ে আছে জোড়া, পাখিগুলো সুন্দর পাখি, কোয়ালিটিফুল পাখি, সুস্থ পাখি, কালারফুল পাখি।
আপনার ছেলে সন্তানদেরকে মোবাইল থেকে, গেমস থেকে বিরত রাখার উপায়ে একজোড়া পাখি ক্রয় করে দেন বা কাউকে গিফট করেন ঈদ উপলক্ষে, অনেক খুশি হবে, অনেক ভালো খুশি হবে। টাকা পয়সা থেকে যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আর এই যে আরও ছোটো বাচ্চা আছে, টিয়া পাখির বাচ্চা, এইগুলো যদি নিতে চান এইগুলো নিতে পারবেন।
সব দেখা।
একটা জোড়া একদম ছোট, এইগুলো জোড়া পড়বে মাত্র ৭,০০০ টাকা জোড়া। এগুলো একটা জোড়া আছে, এগুলো ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যদি নিতে চান নিতে পারবেন। জোড়া পড়বে ৭,০০০ টাকা একটা জোড়া আছে। Location Dhaka, phone number 01772632366, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। লোকেশন ঢাকা আদাবর, ঢাকা মোহাম্মদপুর আদাবর। আপনারা চাইলে এসে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। আর পাখি নেই, এই যে পাখিগুলো দেখছেন এইগুলোই আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন 01772632366। ধন্যবাদ সবাইকে।